নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি MOHUNBAGAN ক্লাব তাঁবুতে, যেখানে কিছুক্ষণ আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন MOHUNBAGAN ক্লাব সচিব DEBASISH DUTTA. এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আসন্ন সন্তোষ ট্রফিতে বাংলা দল ঘোষণা হয়েছে এবং সেই দলে MOHUNBAGAN এর কোনো ফুটবলার না থাকায় DEBASISH দত্তকে সেই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি তার মনোভাব জানিয়েছেন। এছাড়াও আইএসএলে দীর্ঘদিন ধরেই খারাপ REFERRING চলছে এবং সেই রেফারিংয়ের জন্য বেশ কিছু ক্লাবকেই সাফার করতে হচ্ছে এবং ইতিমধ্যে ইস্টবেঙ্গল ক্লাব তারা যে খারাপ রেফারিংয়ের সামনে পড়েছেন সেই বিষয়ে যে ইস্টবেঙ্গল ক্লাব সচিব দেবব্রত সরকার তিনি বক্তব্য দিয়েছিলেন যে ভারতীয় ফুটবলে যত দ্রুত সম্ভব ভার প্রযুক্তি আনা উচিত, কারণ ভার প্রযুক্তি এলে ভারতীয় ফুটবলের মানটাও একটু বৃদ্ধি পাবে। সেই বিষয়ে MOHUNBAGAN ক্লাব সচিব DEBASISH DUTTA সহমত পোষণ করেছেন এবং তিনি জানিয়েছেন যে ইস্টবেঙ্গল ক্লাব সহ আইএসএলের যে কটা দল খেলছে তারা সকলেই রেফারিংয়ের একটা খারাপ সিদ্ধান্তের শিকার হচ্ছে এবং আইএসএলে যেই মানের বিদেশি ফুটবলাররা আসেন সেখানে যদি ভার প্রযুক্তি ব্যবহার করা হয় তাহলে আইএসএলের মান আরও বেশি বৃদ্ধি পাবে। চলুন শুনে নেওয়া যাক DEBASISH DUTTA কী কী বললেন।
পাওয়া যাচ্ছিল আর মোহনবাগান তো বলছে
খুব ভালো করেছে, বড় ক্লাব, বড় ক্লাব ভালো কাজ করলে এটা তো আনন্দের। আমাদের মধ্যে এইরকম এটা থাকবে কেন, এগিয়ে এই পিছিয়ে, খালি 90 মিনিটে আমরা 4 বছর ধরে যে আছি সে নিয়ে এখন এগিয়ে পিছিয়ে নিয়ে আর হিসেব না করাই ভালো। তো এগিয়ে পিছিয়েটা নয়, সবেতে ভালো, আমাদের খুব আনন্দের, বড় ক্লাব।
ট্রফি ছাড়া যা যা করছে সবেতে শুভেচ্ছা আছে। ড্র করলেও যে ক্লাবের সেলিব্রেশন হয় সেই ক্লাব তাদের ওইসব নিয়ে থাকুক।
দেবাশিস দা, বাংলা দলের MOHUNBAGAN এর কোনো
না, এক মিনিট, সুস্মিতা কি বলছে
ক্রিকেট ডে আপনারা বললেন যে একটা তারিখ আপনারা মানে ভাবনা চিন্তা করে তারিখটা কি এখন ডিসাইডেড?
এক্ষুনি আমরা জানাবো না, সেটা ডেফিনেটলি আপনাকে যে বললাম একজন বিশ্বকাপার আসবেন, তো তারও তো একটা ডেট দিনের ব্যাপার আছে।
না মানে কোন সময়টা আপনারা?
জানুয়ারি মাস ডেফিনেটলি শীতকাল, ক্রিকেট বলতেই আমরা আবার সেই কথায় ফিরে যাই যে শীতের মরশুমেই এগুলো নিয়ে চিন্তা হবে। অসম্ভব অসম্ভব সমর্থন করছি যে বহু বছর আগে থেকে শুরু করা উচিত ছিল। ইস্ট বেঙ্গলের আমি একটা এ দেখলাম, আমি ওটাকে সমর্থন করি বক্তব্যটাকে, যে উনি বলেছেন যে, আমার মনে হয় দেবব্রত সরকারই বলেছেন, উনি বলেছেন যে যদি এত কোটি কোটি টাকা খরচা করা হয় আইএসএল এর প্লেয়ার কন্ট্রাক্ট করার জন্যে, তাহলে কেন বারের পেছনে এআইএফএফ খরচা করবে না বা এরা খরচা করবে না? একদম সঠিক বক্তব্য উনি রেখেছেন। ডেফিনেটলি ভার চালু করা উচিত। যে মানের প্লেয়ার আমাদের এখানে আসছে, যে মানের প্লেয়ার খেলানো হচ্ছে, সেখানে রেফারিংয়ের তো এটা করাটা অত্যন্ত জরুরি। আজকে ভার চালু হলে কতগুলো ভুল রেফারি করবে সেগুলো গোনা যাবে যে এতগুলো রেফারি ভুল ডিসিশন নিয়েছে।
এটা তো তাদের সংগঠন, সেই সংগঠনের তিনটে প্রধান অঙ্গীকার বলে আমরা দায় নেব না,
Yes, ভেরি গুড, এইটা একটা এতক্ষণ পর বুদ্ধিমানের মতো প্রশ্ন হয়েছে। আমি দুদিন আগেও বলেছি, আবার বলছি, অরূপ বিশ্বাস একটা মিটিং ডাকেন মাননীয় ক্রীড়ামন্ত্রী নবমহাকরণে।
সেই হ্যাঁ।
সেই মিটিংয়ে আমরা সবাই উপস্থিত ছিলাম, আইবি উপস্থিত ছিল, সবাই উপস্থিত, শুনে নিন আপনি, সবাই উপস্থিত ছিল সেখানে উনি। এবং সেখানে এই প্রশ্নটা নিয়ে অনেকক্ষণ আলোচনা হয়, কেন সন্তোষ ট্রফিতে 3 বছর কোয়ালিফাই করতে পারছে না বাংলা। তখন উনি বলেন এর সাফল্যর রসায়ন যারা জানে তাদেরকে আপনারা সাথে নিন, এবং নাম করে উনি তিনজনের নাম বলেন, উনি নিতু সরকারের নাম বলেন, উনি কামারুদ্দিনের নাম বলেন এবং আমার নাম বলেন, যে এদেরকে, এরা এত বড় ক্লাব চালাচ্ছে, এরা সাফল্য নিয়ে আসে ক্লাবের জন্যে, তাহলে এদের সঙ্গে আপনি মতামত নিন যে কি করলে বাংলা সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করবে এবং চ্যাম্পিয়ন হবে। এবং এটা মাননীয় ক্রীড়ামন্ত্রী বলেছিলেন, সেটা শোনা হয়নি। তবে এরা করবে এটা কি? কারোর সঙ্গে আলোচনা করা হয়নি। আলোচনা করলে তো আমরা আমাদের বক্তব্য রাখবো, আমাদের ডাকলে তো নিশ্চয়ই যাবো। আমি বলেছিলাম তো, আজকে যদি আমাদেরকে নেওয়া হয় সাথে, আমার দায়বদ্ধতা থাকবে দেখবার জন্যে যে বাংলা যেন চ্যাম্পিয়ন হয়। আমাদেরকে ইনভলভ না করলে কি করে হবে?
MOHUNBAGAN মাঠ থেকে সায়ন দে, Ray Sports.